আজকের আলোচনায় আমরা আলোচনা করব যোগবশিষ্ঠ সার নিয়ে জগৎ মিথ্যাত্ব প্রকরণ 28 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। যে মন সংযমিত, ধৈর্যশীল ও শান্ত, তার মধ্যে সংসারের সমস্ত উথাল পাথাল বা ভ্রমণকেও আড়াল করে শান্তি বিরাজ করে। যেখানে মহাসমুদ্রের ক্ষীর মিশ্রিত জল হালকা তরঙ্গ সৃষ্টি করে, তেমনি সেই মন সব পরিস্থিতি সযত্নে গ্রহণ করে। আধ্যাত্মিক দৃষ্টিতে এই শ্লোক বোঝাচ্ছে, জীবন যতই অস্থির হোক না কেন, সংযম ও ধৈর্য ধারণ করা মন সব কিছুতে স্থিতিশীলভাবে গ্রহণ করতে সক্ষম। যে ব্যক্তি আত্মসংযম এবং ধ্যানের মাধ্যমে তার মনকে প্রশান্ত রাখে, সে সংসারের চঞ্চলতা, প্রলোভন ও সংঘর্ষের ভয় থেকে মুক্ত থাকে। শান্তচিত্ত ব্যক্তি সব পরিস্থিতিতে সমভাবে স্থিত থাকে, যেন মহাসমুদ্রের গভীরতার মতো স্থির থাকে, যদিও তার উপরে ছোটখাটো তরঙ্গ আসে। দার্শনিকভাবে বলা যায়, মন ও চেতনা হলো মানুষকে দুনিয়ার প্রলোভন, হতাশা ও সংঘর্ষের সাথে যুক্ত করে। যে মন সংযমিত, সেটি এই বাইরের পরিবর্তনগুলোর দ্বারা প্রভাবিত হয় না। ধৈর্যশীল মন সমস্ত বিভ্রান্তি, আশা, নিরাশা, আনন্দ, বেদনার মধ্যেও অচঞ্চল থাকে। এটি জীবনকে ভারসাম্যপূর্ণ এবং সার্থক করে। বর্তমান জীবনের উদাহরণ হিসেবে ধরা যাক, একজন কর্মজীবী যদি চাপের মধ্যেও ধৈর্য বজায় রাখে, যেমন অফিসের চাপ, প্রজেক্টের ত্রুটি বা সহকর্মী বিরক্তিকর আচরণ, সে মানসিক শান্তি হারায় না। ঠিক তেমনি একজন ছাত্র পরীক্ষার চাপ, প্রস্তুতির অভাব বা প্রতিযোগিতার ভয় সত্ত্বেও তার মন নিয়ন্ত্রণে রাখলে সে স্থিতিশীল ও সফল থাকে। এই শ্লোক শেখায়, সংযম ও ধৈর্যই জীবনের অস্থিরতাকে প্রশান্তিতে পরিণত করে। 29 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। শ্লোকটির বাংলা অর্থ হল, সংসারের উদয় ও ক্ষয় ঠিক চিত্তের নড়াচড়ার মতো দ্রুত। তাই মনকে নিয়ন্ত্রণ করো, বাসনা ও প্রাণের সংরোধ করো, যেন মন অস্থির না হয়। আধ্যাত্মিক দৃষ্টিতে এর অর্থ হল, চিত্তকে শান্ত ও স্থির রাখাই মানব জীবনের মূল লক্ষ্য। যেমন সমুদ্রের তরঙ্গ যতই ওঠানামা করুক, যদি কেউ সমুদ্রের গভীরতায় নজর রাখে, তরঙ্গ তাকে স্পর্শ করতে পারে না। তেমনি মনকে নিয়ন্ত্রণে রাখলে সংসারে উত্থান পতন বা আনন্দ বেদনা তাকে প্রভাবিত করতে পারে না। বাসনা ও কামনা যত বেশি সংযমে থাকে, চিত্ত তত বেশি স্থির হয় এবং মানুষ আধ্যাত্মিকভাবে অশান্তি থেকে মুক্ত থাকে।
দার্শনিকভাবে বলা যায়, সংসার ও জীবনের সমস্ত পরিবর্তন অস্থায়ী। চিত্ত যেন মুহূর্তে খেয়াল ধরে না, সেই মুহূর্তেই তা উথাল পাথাল অনুভব করে। মানুষের দুঃখ সুখ, আশা নিরাশা সবই মনের উপর নির্ভর করে। তাই মনকে নিয়ন্ত্রণ করাই সর্বোচ্চ প্রজ্ঞা, কারণ মন নিয়ন্ত্রণে থাকলে মানুষ কখনো আবেগ, প্রলোভন বা ভয় দ্বারা বিভ্রান্ত হয় না। বর্তমান জীবনের উদাহরণ হিসেবে ধরা যাক, অফিসের কাজের চাপ বা পারিবারিক ঝগড়ায় মানুষ অস্থির হয়ে যায়। যদি সে চিত্ত নিয়ন্ত্রণ করতে পারে, যেমন গভীর নিঃশ্বাস নিয়ে শান্ত থাকে, পরিকল্পিতভাবে কাজ করে, তবে সে সহজে সমস্যার সমাধান করতে পারে। অথবা একজন ছাত্র পরীক্ষায় চাপের মধ্যে মন নিয়ন্ত্রণ করে পড়াশোনা করলে সে সফল হয়। চিত্ত নিয়ন্ত্রণ করা জীবনের সব পরিস্থিতিতে স্থিতিশীলতা আনে। 30 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। শ্লোকটির বাংলা অর্থ হল, এই মন নিজের নিয়ন্ত্রণ এবং নিজের বিচারের মাধ্যমে নিজেকে খুঁজে দেখলেই সংসারের সকল দুঃখ, অনর্থ ও বিভ্রান্তি নিঃশেষ হয়ে যায়, এতে কোনো সন্দেহ নেই। আধ্যাত্মিক দৃষ্টিতে এর অর্থ হল, মানুষ যদি নিজের মনকে পর্যবেক্ষণ এবং নিয়ন্ত্রণ করতে শেখে, নিজের কর্ম, চিন্তা ও বাসনা যাচাই করে, তবে বাহ্যিক জগৎ বা সংসারের প্রলোভন তাকে প্রভাবিত করতে পারে না। নিজের অন্তর্দৃষ্টি এবং সব বিশ্লেষণই মানুষের মুক্তির প্রধান মাধ্যম। যেই ব্যক্তি এই বাস্তবতা উপলব্ধি করে, সে দুঃখ ও ঝঞ্ঝার মধ্যে শান্তি অর্জন করতে পারে। দার্শনিকভাবে বলা যায়, চিত্তের নিমন্ত্রণ ও আত্মপরীক্ষাই সত্য জ্ঞানের ভিত্তি। বাহ্যিক জগৎ কেবল অবস্থানগত, ক্ষণস্থায়ী ও পরিবর্তনশীল। তার প্রতি আসক্তি দুঃখের কারণ। যে ব্যক্তি নিজেকে, নিজের ইচ্ছা ও মনকে পর্যবেক্ষণ করে, সে পৃথিবীর সমস্ত মায়া, সুখ দুঃখ, উত্থান পতনের বাইরে থেকে জীবনকে স্থায়ীভাবে দেখতে পারে। এটি দর্শনের মূল শিক্ষা। নিজেকে জানা মানে সংসারের সব বিভ্রান্তি অতিক্রম করা। বর্তমান জীবনের উদাহরণ, একজন কর্মজীবী যদি প্রতিদিন নিজের কাজের পরিকল্পনা, নিজের মনোভাব ও সিদ্ধান্ত নিজে পরীক্ষা করে দেখেন, তাহলে অফিসের চাপ, সহকর্মী বিরক্তিকর আচরণ বা আর্থিক চাপে সে অস্থির হয় না। একইভাবে একজন ছাত্র নিজের প্রস্তুতি, মনোযোগ ও অধ্যয়ন পদ্ধতি নিয়ন্ত্রণ করলে পরীক্ষার চাপেও সে স্থির থাকে। নিজের মন ও কর্মকে নিয়ন্ত্রণ করলে বাহ্যিক সমস্যা তাকে প্রভাবিত করতে পারে না। আজকের আলোচনা এখানেই শেষ হলো। পরবর্তী শ্লোক পরের ভিডিওতে দেওয়া হবে।